তার জন্য ভেতরটাতে।
বিয়ে করছেন শাকিব খান, ইঙ্গিত দিলেন আরশাদ আদনান। ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনার শেষ নেই। গোপনে বিয়ে, বিচ্ছেদ, সংসার নিয়ে হরহামেশাই সংবাদের শিরোনাম হন এই নায়ক। এসবের মাঝে গত কয়েকদিন ধরে ঢালিউডের সবচেয়ে বড় খবর, আবারও বিয়ের পিঁড়িতে বসছেন শাকিব। চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির সঙ্গে সংসার ভাঙনের পর নায়ককে নতুন করে বিয়ে দেওয়ার চিন্তা করছেন তার পরিবার। বিষয়টি নিয়ে শাকিব চুপ থাকলেও মুখ খুলতে শুরু করেছে তার ঘনিষ্ঠজনেরা।
তোমাকে জানিয়ে দিলাম।
এবার প্রযোজক ও ভার্সেটাইল মিডিয়ার কর্ণধার আরশাদ আদনানের বক্তব্যেও মিলল তেমনই ইঙ্গিত। শাকিব খানের সুপারহিট দুই সিনেমা রাজকুমার ও প্রিয়তমার প্রযোজনার দায়িত্বে ছিলেন আরশাদ আদনান। ব্যক্তিগত জীবনেও নায়কের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরশাদের। সেই জায়গা থেকে এইবার শাকিবের বিয়ে নিয়ে মুখ খুলেছেন এই প্রযোজক।
ভালো ছবি করার জন্য Shakib Khan ছাড়া।
একটি বেসরকারি টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে শাকিব খানের বিয়ে প্রসঙ্গে উত্তরে আরশাদ আদনান বলেন, বিয়ে নিয়ে শাকিবের মন্তব্য না আসা পর্যন্ত কিছু বলতে চাইছি না। তবে শাকিব বিয়ে করছেন কিনা এটি আমি জানি। আগে শাকিব এই বিষয়ে নিজের স্টেটমেন্টস দিবে, তারপর আমি বলবো।
হওয়ার সম্ভাবনা থাকলেও, কথা থাকলেও পরবর্তীতে তুমি আর।
তাহলে কি শাকিবের জীবনে স্থিতিশীলতা আসছে?
কাজ করে যাচ্ছি।
এমন প্রশ্নে এই প্রযোজক বলেন, শাকিবের জীবনের স্থিতিশীলতা আসবে, সেটা এবছরই আসবে। আমিও দায়িত্ব নিয়েছি। সাকিবিয়ানদের উদ্দেশ্যে বলতে পারি, নায়কের জীবনে এবছর স্থিতিশীলতা আসছে।
তুমি এখন আর আমার কেউ না সুমন। তুমি।
এ সময় বুবলি অপু প্রসঙ্গে আরশাদ আদনান বলেন, Shakib Khan জয় এবং বীরের বাবা। অপু বুবলি তাদের সন্তানকে নিয়ে তার বাড়িতে আসে, সেটা সন্তানদের সঙ্গে দেখা হওয়া পর্যন্তই শেষ। যদি এর বাইরে বেশি কিছু বলা হয় সেগুলো ভুল বলা বা বাড়িয়ে বলা হবে। আমার মনে হয় না বিষয়গুলো এতটা সরব যতটা অপু বুবলি দাবি করছে।
আমি মরে যেতে পারি শতবার।
প্রসঙ্গত, দু হাজার আট সালে গোপনে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে বিয়ে করেছিলেন Shakib Khan. তাদের সংসারে রয়েছে একটি পুত্র সন্তান। বিয়ের দশ বছরের মাথায় বিচ্ছেদ ঘটে এই দম্পতির সংসারে। এরপর চিত্রনায়িকা শবনম বুবলির গলায় মালা দেন শাকিব। সেই সংসারেও রয়েছে একটি সন্তান। কিন্তু বুবলির সঙ্গে শাকিবের সংসার স্থায়ী হয়নি। কয়েক বছরের মধ্যে আলাদা হয়ে যান এই জুটি। এরপরই সম্প্রতি শোনা যাচ্ছে তার নতুন বিয়ের খবর।
বাঁচা মুশকিল।